الله أكبر الله أكبر.
আস্তে আস্তে তারা দেখা যাচ্ছে দেশের মধ্যে সন্ত্রাসী করছে। তা আজকে Bjp সরকার বিষয়ে যেটা বলবেন, Bjp সরকার আজকে ভারতবর্ষের বুকে একটা এমন একটা মারাত্মক ক্যান্সার হয়েছে যেটা দলিত আদিবাসীদের জন্য সবচেয়ে বড় ভয়ানক। আমি যেটা বলছিলাম বক্তব্যই, যে এই 2018-এর প্রথম 6 মাসের মধ্যে 100 জন মানুষকে হত্যা করা হয়েছে, যেগুলো মিডিয়ার নজরে সব আসে না, কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়ার মাধ্যমেই সেটা পাওয়া যাচ্ছে, যেখানে 68% হলো দলিত আদিবাসী সম্প্রদায়, মাত্র 22 জন মুসলমান। আজকে আপনারা নিশ্চয়ই জানেন ইউপি লখনৌতে একটা নিচু জাতের মানুষ বালতিতে হাত দেওয়ার জন্যে উঁচু বর্ণের মানুষ হয়ে তাকে হত্যা করেছে। একজন ঘোড়ায় নিচু জাতের মানুষ সে ঘোড়ার পিঠে চেপেছে বলে তাকে হত্যা করা হয়েছে। এটা কোন সমাজ? মানুষ মানুষ, কে উঁচু কে বড়, স্রষ্টা তো একজনই। এই বিধাভেদ করার এই গভর্নমেন্টকে কে ক্ষমতা দিয়েছে? অতএব তামাম ভারতবাসী একজোট হয়ে এই গাদ্দা সরকার Bjp র বিরুদ্ধে লড়াই করা দরকার, এটা আমি মনে করি। দেশপ্রেমিক স্বাধীনতা সংগ্রামী পীর আবু বাকারের চতুর্থ প্রজন্ম হিসাবে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে এটা আমি মনে করি।